ভাই সত্তর হাজার টাকা গাড়ি নিবেন না বাড়ি? আজকে বিশ হাজার বিশ হাজার বিশ হাজার পঁয়তাল্লিশ, আজকে মাত্র পঁচিশ হাজার টাকা। নতুন বাকি মাত্র সত্তর হাজার। দুই দুইটা সিডিআই নিয়েছি মাত্র চল্লিশ হাজার টাকা। এটা নিলে বত্রিশ, এটা নিলে বা আটিয়ান কিনো মাত্র পঞ্চাশ হাজার টাকা, তাও আবার ঢাকার নাম। একের গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ভাই সকাল সন্ধ্যা পালসার নিয়েছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দশ বছরের নাম্বার দিয়েছি মাত্র পঞ্চাশ হাজার। আজকে এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন। ভাই আজকে এটা আটত্রিশ, এটা আটত্রিশ, তিরিশ হাজার টাকা মাত্র তিরিশ। ভাই মাহিন্দ্রা নিয়ে আসি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মাত্র ইয়ামা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another video. কেমন আছেন আপনারা? I think আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমরা আবারও চলে এসেছি কোথায়? জামি মোটরসে। আর জামি মোটরসে এখন মনে হয় তুলনামূলক বাইকটা একটু কম আছে, কারণ বাইক আসবে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। সবাই একটু অপেক্ষা করুন। আর আজকে সকল বাইকের প্রাইস আমাদের জানাবে কে? জিমাত ভাই। জিমাত ভাই কেমন আছেন আপনি?
ভাই আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের জন্য।
আল্লাহর রহমতে ভালো আছেন। আচ্ছা, আজকে প্রতিটা বাইকের দাম একটু কমাই দিবেন, আর খুবই সংক্ষিপ্ত আকারে প্রায় প্রতিটা বাইকের প্রাইসটা আপনি জানিয়ে দিবেন, কোন বাইকটা কত টাকা থাকতেছে।
জি ভাই কমাই দেবো। ভাই প্রথম নাইট রাইডার থেকে শুরু করি।
নাইট রাইডার বলেন,
এটা ভাই ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল বিল।
দশ বছরের কাগজ।
জি ভাই দশ বছর ফুল টাকা কাগজ আছে ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা প্রাইসটা বলেন ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট দেন।
জান ভাই দিলাম এক হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা ডিসকভার দেখতেছিলাম দুইটা আছে।
জি ভাই এটা ডিসকভার এসটি আর এটা ডিসকভার হান্ড্রেড।
আচ্ছা দুইটার প্রাইস সেম দিয়ে দেন আজকে, একদম সস্তায় দিয়ে দেন আজকে।
জি ভাই সেম। জি ভাই দিলাম
বলেন বলেন কত কত?
আজকে ভাই ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা
আরে ভাই পঞ্চান্ন করে দেন তো, পঞ্চান্ন হাজার টাকা।
দিলাম পঞ্চান্ন ভাই।
আচ্ছা এই যে দুইটা, এখানে দুইটা মাল দেখতেছিলাম, এই দুইটা কত দিতেছেন? এটা মনে হয় ডাবল ডিস্ক আছে, হ্যাঁ?
হ্যাঁ ভাই এটা ডাবল ডিস্ক ভাই।
আর এটা কালারটা জেনুইন আছে, আবার এলইডি আছে, হ্যাঁ?
জি ভাই ভাই পুরো ভাগের লুকের গাড়ি ভাই।
আচ্ছা প্রাইস কত? বাঘের লুকের গাড়ি। আচ্ছা প্রাইস কত বলেন?
ভাই আজকে দুটাই দিলাম মাত্র পাঁচচল্লিশ, মানে
পাঁচচল্লিশ হাজার টাকায় কইতেছেন। আচ্ছা বাবা একটু কমাই দেন আমার ডিসকাউন্ট, আমার ভিউয়ার্সদের, আপনি চল্লিশ করে দেন আজকে ভাই, আটত্রিশ দেন, মাত্র আটত্রিশ হাজার টাকায় জোড়া গাড়ি।
জান ভাই দিলাম চল্লিশ, দিলাম আটত্রিশ ভাই।
আচ্ছা এইদিকে আসেন, এরপরে এই যে টিভিএস জিএলএক্স না ভিক্টর, আচ্ছা এটা কত দিতেছেন বলেন
জি ভাই, জি ভাই ভাই এটা আজকে মাত্র দিলাম তিরিশ হাজার টাকা।
ভাই? তিরিশ।
জি ভাই শুধু তিরিশ।
নাম্বার আছে, ঢাকার নাম্বার।
জি ভাই হ্যাঁ আছে। জি ভাই ঢাকা নাম্বার করা।
মাহিন্দ্রা সেন্ট্রো দেখতেছিলাম ভাই, এটা কি ডিজিটাল প্লেট আছে?
জি ভাই হ্যাঁ ভাই।
আচ্ছা প্রাইস কত কোন?
ভাই আজকে এটা মাত্র দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ।
জি ভাই মাত্র পঁয়তাল্লিশ।
ভাই ডিসকাউন্ট করে আজকে চল্লিশ দিয়ে দেন তো, মাত্র চল্লিশ হাজার টাকায় কি ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা।
দাম ভাই দিলাম চল্লিশ।
আচ্ছা এর পরবর্তীতে কি মালটা দেখাইবেন?
ভাই ইয়ামা ইয়ামা ভাই ব্র্যান্ডের।
ব্র্যান্ডের গাড়ি। আচ্ছা ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি, এটার প্রাইসটা কত?
ভাই আজকে মাত্র দিলাম তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা, ইয়ামাহা ব্র্যান্ডের সাদা কালারের গাড়ি।
জি ভাই আবার ঢাকার নাম্বার করা আছে।
আচ্ছা আবার নাম্বার করা আছে, দশ বছরের কাগজ ভাই কেমনে?
জি ভাই।
আচ্ছা এটা কত?
ভাই এটা আজকে ধামাকা অফারে দিব ভাই।
হুম দামাকা অফার
জি ভাই মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকায়।
জি ভাই মাত্র বিশ হাজার টাকা।
ভালোই তো দিতেছেন আজকে। এটা কতই দিবেন? এদিকে আসেন,
ভাই আপনাদের জন্য ইচল মাত্র বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার। ভাই বিশ হাজার মেলা রাখছি, বিশ হাজার থেকে কমে আর কোনো গাড়ি দিতে পারবেন?
জি ভাই আছে ভাই, আছে।
আছে।
জি ভাই আছে।
আচ্ছা
এটা ভাই আজকে এমন দাম দাম দিব আপনারও মাথা ঘুরে যাবে, মাত্র সতেরো হাজার টাকায় ভাই।
আচ্ছা, মাত্র সতেরো।
জি ভাই মাত্র সতেরো।
আচ্ছা, ফ্রিডমটা কত দিবেন আজকে?
ভাই আজকে ফ্রিডম দিলাম মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়। গাড়ি কি শেষ?
জি ভাই, জি ভাই।
গাড়ি কি শেষ? গাড়ি কি আরো আছে?
না ভাই আছে আছে।
আচ্ছা আচ্ছা, আমি মনে করছি গাড়ি শেষ, আপনি যেভাবে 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 বলতেছেন মনে করছি শেষ। এ ভাই এটা কি গাড়ি? এটা কি? এটা
এটা ভাই সবাই চেনে, মানুষের ক্রাশ।
ক্রাশ গাড়ি। আচ্ছা, এটা তো কবে আসছে? এটা এটা আজকে আসছে?
এটা ভাই আজকে মাত্র আনলাম।
আজকে আজকে মাত্র আনছেন। আচ্ছা ভাই, এটা তো এই যে কাদা টাদা লাগিয়ে রয়েছে।
হুম
এটা প্রাইসটা কেমন বলেন?
আজকে ভাই আপনার দামে বাইকটা দিব, আপনার দামে।
আমি যে দাম বলবো ওই দাম।
জি ভাই
আচ্ছা আজকে দেন সত্তর হাজার।
দিলাম সত্তর হাজার, দিলাম এক হাজার ভাই, দিলাম ভাই এক হাজার, চান ভাই দিলাম পঁয়ষট্টি।
ভাই এক হাজার ডিসকাউন্ট দেন, আর এক হাজার দেন ভাই, আজকে পঁয়ষট্টি হাজার দেন। মাত্র পঁয়ষট্টিতে। ভাই কি জিনিসটা দেখতেছেন?
ভাই আজকে দুটো দুইটা সিডি আছে ভাই,
হ্যাঁ, দুইটা দিয়ে দুইটার প্রাইস একবার দিয়ে দেন আজকে, দামাকা দিয়ে দেন দুইটাতে।
ধামাকা দিতাম ভাই, দিলাম চল্লিশ হাজার টাকায় ভাই সিডিআই।
মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজারের জোড়া।
জি ভাই মাত্র চল্লিশ হাজার।
আচ্ছা, এর পরবর্তীতে যারা দুইটা আছে, যারা দুইটা বলেন কত?
ভাই আজকে এটা নিলে বত্রিশ, এটা নিলে তেত্রিশ।
আচ্ছা, এর পরবর্তীতে কি গাড়ি আছে ভাই? এটা কি
ভাই আরটিআর গাড়ি, আরটিআর।
আরটিআর গাড়ি? আরটিআর। আচ্ছা, আরটিআরটা কত দিবেন
আজকে ভাই আপনার দামেই বাইক দিব জান।
আজকে? আমার দামে? আচ্ছা, আমার দাম তো হইতাছে, দামটা কমাই দিলেই ভালো হয়। দামটা আপনি আজকে ডিসকাউন্ট দিয়ে দেন, বড় সড়ো একটা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই। আজকে এটার প্রাইস দেন মাত্র সত্তর।
দিলাম সত্তর হাজার, দিলাম ষাট, দিলাম পঞ্চাশ।
ভাই ষাট হাজার, মাত্র পঞ্চাশ দিয়ে দেন ভাই। একবারও না করে না, দেখছেন? আপনারাও আসবেন ইনশাল্লাহ, না করবো না। মাত্র পঞ্চাশ হাজারে আরটিআর। এরপর বনিক্স কত দিতেছেন আজকে?
ভাই আজকে অনেক দিলাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, দিলাম বিয়াল্লিশ।
আরে ভাই বিয়াল্লিশ করে দেন, মাত্র বিয়াল্লিশ হাজারে। পালসার আসছে মনে হয় একটা।
জি ভাই
ভাই পালসারটা কিরকম রেট দিতেছেন?
আজকে সকাল সন্ধ্যা পালসার নিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই বাইকগুলো নিতে হলে আসতে হবে কই?
ভাই জামি মোটরস, আর জামি মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী পাঁচ নম্বর ডাঙ্গর ঢাকার বাইসেরি।
আচ্ছা, আর আসলেই পেয়ে যাবে এই শপ। আর আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কল ধরেন।
জি ভাই।
আচ্ছা, আর না করে দেরি, মনে হয় ভিউয়ার্সরা আমরা আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করতে পারি। আল্লাহ হাফেজ।